পরিবর্তন চাই, পরিবর্তন আসতে হবে। আপনাদের হাতের শক্তি কত আমরা দেখে নিতে চাই। আমাদের মাথার উপরে তাদের হাত আছে, আমরা কাউকে ভয় পাই না।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি?
আওয়ামী লীগের রাজনীতি মুছে দেওয়া এত সহজ না।
দেশের এই বিরাজমান পরিস্থিতিতে চিত্রনায়ক রিয়াজের মতো অনেক অভিনেতা অভিনেত্রী সহ দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশের সুষ্ঠু মর্যাদায় ফেরানোর পদক্ষেপ সহ বিক্ষোভ মিছিল অবলম্বন করছেন। বলা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক বাধ্য করা হয়েছে দেশ ছাড়তে। তিনি এখনো দেশের প্রধানমন্ত্রী। বিভিন্ন রাজনীতিবিদরা বলছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অসম্পূর্ণ।
দেখেন, আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না, পাট গাছ আপনি টান দিয়ে উঠে ফেলতে পারেন, আওয়ামী লীগ বট গাছ। বাগাড়ম্বর দিয়ে দেশ চলে না ভাই, পিকনিক করতে আসেন নাই, দেশ চালাইতে আসছেন।
এছাড়া দেশের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে শেখ হাসিনার ভূমিকা অপরিসীম বলে দাবি করছেন সাধারণ জনগণ।
এই সরকারকে আনতেই হবে, না হলে আমাদের এই অগ্রগতি, আমাদের এই সমৃদ্ধি।
তো ভিউয়ার, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে আপনার মতামত জানান কমেন্টে। আপনাদের মতামত দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।